ইঁদুর যে কী যে যন্ত্রণাদায়ক সে শুধু ভুক্তভোগীরাই বুঝে। ইঁদুর যে বাড়িতে আছে তা না, ইঁদুর থেকে বাড়িতে নানা রকমের যোগ রোগ জীবাণু ছড়ায়, তাই না? এ থেকে আমাদের ইঁদুর আমাদের যে কত যে নষ্ট করে, আমাদের বইপত্র, দামি দামি ডকুমেন্টস এগুলো নষ্ট করে একদম ছিঁড়ে করে দেয়। তো এই ইঁদুরের সমস্যাতে ভুগছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন যে ইঁদুর যে কতটা যন্ত্রণাদায়ক। যারা এই সমস্যায় ভুগেছে, আমরা ইঁদুর থেকে তাড়ানোর জন্য আমরা কী করি, ইঁদুরের মরার বিষ দিয়ে থাকি। সেটা কী হয়, ওই বিষ খাওয়ার ফলে কী হয়, ইঁদুর মরে বাড়িতেই পড়ে থাকে। এতে করে কী হয়, ইঁদুর জীবাণু ছড়ায় এবং ওই ইঁদুরটাকে তুলে ফেলতে হয়, অনেক কষ্টকর। এবং আমরা আজকে এমন একটি রেমেডি তৈরি করে দেখাবো যে আপনার ইঁদুর মরবে না, একদম পাঁচশো বছর পর্যন্ত আপনার বাড়িতে কোনো রকমই ইঁদুর আসবেই না। এই সিম্পল একটি রেমেডি যা প্রত্যেকেরই বাড়িতে আছে, কীভাবে এই রেমেডিটা তৈরি করবেন সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। শুধুমাত্র আপনাকে ভিডিওটি দেখতে হবে। এমন এমন ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে যা আপনি খুব সহজে বাড়ি থেকে ইঁদুর তাড়িয়ে দিতে পারবেন। ইঁদুরের সমস্যা যে কত যে কষ্টদায়ক এবং যন্ত্রণাদায়ক শুধু ভুক্তভোগীরাই তো বোঝে, শুধু ভুক্তভোগীদের জন্যই এইটা। তো দেখুন, এখানে আমি ভ্যাসলিন নিয়েছি, ভ্যাসলিন প্রায় প্রত্যেকেরই বাড়িতেই হবে। তো এখানে ভ্যাসলিনের সঙ্গে দিয়ে দিচ্ছি এর মধ্যে বেকিং সোডা। বেকিং সোডা এবং ভ্যাসলিনের রিয়াকশানটা অন্যরকম হবে। তো এই ভ্যাকসিনের যেই উগ্র, এই ভ্যাসলিনের যে উগ্র গন্ধটা আছে ওটা ইঁদুর একদম সহ্য করতে পারে না, এবং এর যে বেকিং সোডার যে গন্ধটা আছে একদম সহ্য করতে পারে না। তো ওদের এটা সহ্য করতে পারে না। ওরা যখন এটা যখন মুখে দেবে তো ওদের মধ্যে একটা অস্থিরতা আসবে। সেটা অস্থিরতা আসার ক্ষেত্রে কী হয়, বাড়ি থেকে একদম পালিয়ে যাবে। তো এখানে আমি অ্যামাউন্টটা অনেকটা অল্প নিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে একদম বিন্দু মাত্রা আমাদের বাড়িতে একদম ইঁদুর আছে সেই জন্য। তো আপনার বাড়িতে আপনাদের জন্য আপনাদের বাড়িতে যত ইঁদুর আছে সেই অ্যাকর্ডিং ইউজ করুন। রেমেডিটা একবার অ্যাপ্লাই করে দেখুন, দেখবেন বাড়ি থেকে সমস্ত ইঁদুর খুব সহজে পালিয়ে যাবে। আর এখানে দিয়েছি একদম লাল লঙ্কার গুঁড়ো, এত যে একদম একদম অনেকটা ঝাল যেন হয়। তো এইভাবে দিয়ে তিনটে উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। তো এখানে আমি সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে, তবে আমরা এটা ইঁদুরকে খাওয়াবো কী করে। এই রেমেডিটা এমনি যদি নর্মাল যদি এইভাবে যদি একটা সাইডে রেখেছি ওরা তো একদম খাবেই না। এটাকে খাওয়ানোর জন্য আমাদের একটা কিছু আকর্ষিত করতে হবে যাতে ওরা খেতে আসে, আমাদেরকে ডাকতে হবে না, কিন্তু ওরা খেতে আসে, সেইটাই আমি শেয়ার করবো। তো দেখুন, এখানে একটি বাটিতে আমি খানিকটা গমের আটা নিয়েছি। দেখবেন ইঁদুর বিশেষ করে এই গমের ফ্যাক্টরিতে বা যেসব জায়গায় আটা চাল ডাল কোনো ফ্যাক্টরির মধ্যে ওই সব জায়গায় বেশি ইঁদুর বাস বসবাস করে। তো ওখানে কী করে ওরা সব জিনিসগুলো দোকানদারের জিনিসগুলো একদম ফুটো করে বারোটা বাজিয়ে দেয়, সেখান থেকে তাদের নষ্ট করতে শুরু করে দেয়। তো এখানে আমি একটু গমের আটা নিয়েছি যেটা ইঁদুর খুবই পছন্দ করে। তো সেই সাথে দিয়ে দিচ্ছি তো সাদা তেল কিংবা আপনার কাছে চাইলে ঘি বা বাটার, আপনার বাড়িতে যদি বেশি থাকে তো সেই অনুযায়ী দেবে। তো এখানে একটু একটু দিয়ে একটি ডো বানিয়ে নেবেন। তো এই এইটা ওদের ফেভারিট একটি খাদ্য ইঁদুরদের জন্য। এটা এই খাদ্যটা আপনি তৈরি করে ওদের বাসস্থানে দিয়ে দেবেন। তো ওরা স্মেলে যেন ওদের খুব ফেভারিট, তো সেটা ওরা খেতে আসবে। আর খেতে আসলে আর ওদের বুকের মধ্যে এমন একটা অস্তিত্ব আসবে, একদম বাড়ি থেকে ইঁদুর খুব সহজে পালিয়ে যাবে কোনো রকমের ঝামেলা ছাড়াই। তো ইঁদুর ইঁদুর যে আমরা ইঁদুর মারার বিষগুলো দিই সেগুলো তো মরে কোথায় কোথায় পড়ে থাকে তা তো জানি না। আমাদের বাড়ির ঘর বাড়ি নোংরা হয় যে এবং জীবাণুও ছড়ায়, তাই তো ওই জীবাণু থেকে বাড়িতে যদি বাচ্চা থাকে বাচ্চাদেরও রোগ সৃষ্টি হয়, ফলে আরও সমস্যা দেখা যায়। তো এই যে ইঁদুর আমাদের তো বইপত্র ডকুমেন্টস সব ছিঁড়ে করে বাজিয়ে চলে। টাকা এমন এমন অনেক ক্ষেত্রে দেখা গেছে টাকা পয়সাও করেছে, তাই না? ফুটো ফাটা করে চলে গেছে, সে আমাদের অনেক ক্ষতি করে। তো বেশি ইঁদুরকে আপনি যন্ত্রণাদায়ক দিতেও চায় না, যে যে ইঁদুর মারার যে ঘরটা আসে, গ্লু আসে, ওগুলো দেওয়ার দরকার নেই। জাস্ট এই রেমেডিটা আপনি ট্রাই করুন, বাড়িতেই বানান, আপনি খুব সহজেই ইঁদুর বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবেন। কোনো রকম ইঁদুরেরই কোনো কষ্ট হবে না, আপনাদেরও কোনো কষ্ট হবে না, ইঁদুর খুব সহজে বাড়ি থেকে পালিয়ে যাবে। তো দেখুন আমি এখানে ইঁদুরের মারার জন্য এই কয়েকটি খুব সুন্দরভাবে লেচি করে নিয়েছি, বড় বড় লেচি করেছি। তো এবারে এই লেচিটার মধ্যে আমি এই যে পুরটা বানালাম, ভ্যাসলিন, বেকিং সোডা এবং লাল মরিচের গুঁড়া দিয়ে, তো ওইটা এর ভেতরে দিয়ে দেবো। ওরা যখন এই গম ওরা খেতে খুবই পছন্দ করে, ওদের এর স্মেলটাও খুবই পছন্দ, তো এটা খাওয়ার জন্য ওরা আকর্ষিত হয়ে এইটা খেতে আসবে। আর যখন এটা ওরা মুখে নেবে তো ওরা একেবারে বাড়ি থেকে পালিয়ে যাবে। তো ইঁদুর যেই স্থানটায় থাকে ওই স্থানটা এতটা যে গন্ধ বাজে সে তো বলবার না। সব খুব সহজে আপনি ইঁদুর আপনি প্রথম রাতে যদি এক রাত আপনি প্রথম রাতেই রেজাল্ট পাবেন, এটা একদম রাত্রেবেলায় দেবেন। তো যেহেতু দিনের বেলাতে ইঁদুর ঘোরাঘুরি খুব কমই করে, তো রাত্রিবেলায় ওরা একটু বেশি জ্বালাতন করে, তো রাত্রিবেলায় এগুলো দেবে ওরা। রাত্রিবেলায় আপনি সকালে উঠে দেখবেন বাড়িতে একটাও ইঁদুর নেই। জাস্ট একদম একটা খুবই সুন্দর একটি রেসিপি। এই রেমেডিটা অবশ্যই ট্রাই করবেন, বাড়ি থেকে সমস্ত ইঁদুর খুব সহজে পালিয়ে দেবে। তো সমস্ত কিছু আমি এই ভেতরে দিয়ে দিই, যেমন আপনারা আলুর পরোটা করে ঠিক সেইভাবে লেচিটাকে এইভাবে করে নিয়ে পর এই মিশ্রণটা দিয়ে দিন। তো এইভাবে দিয়ে দেবেন। তো আর এটা খেতে আসবে, এর গন্ধটা এর যখন বুক গালে পড়বে তো ওদের বুকের ভেতরে অস্বস্তি আসবে, বাড়ি থেকে সব ইঁদুর পালিয়ে যাবে। এই রেমেডিটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর ইঁদুরের যেখানে যেখানে বাসস্থান আছে সেই সব জায়গায় দিয়ে দেবেন। প্লিজ ভিডিওকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। এই রকমের আমি ভিডিও রোজই নিয়ে আসি, যেমন রান্নাঘরে, স্টোর রুমে, এইসব জায়গায়, গ্যাসের তলা, ওইসব জায়গায় আপনি দিয়ে দেবেন, দেখবেন ইঁদুর আর বাড়ি থেকে আসবে না। আশা করি আজকের এই রেমেডিটি ভালো লেগেছে, অবশ্যই অ্যাপ্লাই করবেন, বাড়ি থেকে সমস্ত ইঁদুর খুব সহজেই পালিয়ে যাবে। আজকের পর্যন্ত এত দূরই।